Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু বিগ ব্রেকিং নিউজ। তো ইতিমধ্যে যে বিষয় দুটো জানা যাচ্ছে সেটা হলো, অনেকেই তোমরা কিন্তু জেনে গেছো যে 2023 টেট পাস, তো তারা সরি 2023-এর যে টেট হয়েছিল, তো তারা কিন্তু দীর্ঘদিন ধরে তারা কিন্তু অপেক্ষা করছিল, তারা ইতিমধ্যে পথেও কিন্তু নেমেছে গত 19 তারিখে। তো ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে পর্ষদের পক্ষ থেকে যে আজকে বিকাল 4টের সময় পর্ষদ কিন্তু 2023 টেটের যে রেজাল্ট, তো সেটা কিন্তু মানে বের করতে চলেছে। তো যাই হোক, তো এটা একটা বিষয়, এটা একটা ধামাকা। আচ্ছা, আর একটা বিষয় কী রয়েছে, তো সেটা হলো 2022 টেট পাস। তো তারা কিন্তু দীর্ঘদিন ধরে 2022-এ কিন্তু টেট পাস করার পরে দীর্ঘদিন ধরে তারা কিন্তু পথে নেমেছে, বারবার তারা নিয়োগের জন্য বিভিন্ন দ্বারে কিন্তু তারা ঘুরেছে। তো শেষমেশ তাদের স্বপ্নও কিন্তু পূরণ হতে চলেছে। তো দেখো, তোমরা যেটা দেখতে পাচ্ছ, তো এখানে যে ফিনান্স ডিপার্টমেন্ট আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, তো সেখান থেকে কিন্তু একটা নোটিশ যেটা করা হয়েছে। তো এখানে এই যে নতুন যে রিক্রুটমেন্ট হতে চলেছে 2025-এর, তো এই রিক্রুটমেন্টে 2022 এবং 2023 যে টেট পাস ক্যান্ডিডেট, তো তারা অবশ্যই, এবং তার পাশাপাশি বিগত দিনের 2014, 2017 টেট, এইসব টেটগুলো থেকে যারা ছিল, তো তারাও এখানে কিন্তু আসবে। তো যাই হোক, তো এইসব ক্যান্ডিডেটদেরকে নিয়ে কিন্তু আগামী দিনে কিন্তু রিক্রুটমেন্ট হতে চলেছে। তো সেই রিক্রুটমেন্টে যে ভ্যাকেন্সি থাকবে, তো সেটা কিন্তু ইতিমধ্যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে ফিনান্স ডিপার্টমেন্ট, তো তারা কিন্তু ইতিমধ্যে পাবলিশ করেছে। তো তারা যেটা অনুমোদন দিয়েছে আমরা সেটা একটু দেখে নেব। তো দেখো, তোমরা আশা করছি লক্ষ্য করছো, এই যে এখানে যে ভ্যাকেন্সির কথাটা দেখো বলা হয়েছে 13,421টি ভ্যাকেন্সি। তো এইটাকে কিন্তু আপাতত গ্রান্ট করা হচ্ছে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে। তো আপাতত ধরে নেওয়াই যায় যে এই যে ভ্যাকেন্সি, এটাতেই কিন্তু নিয়োগ হতে চলেছে। তো বিষয়টা মানে এর থেকে বেশি নিয়োগ আর সম্ভব না, এটা বোঝাই যাচ্ছে। তো যাই হোক, 13,421, তো যেটা আপাতত বের হয়েছে, তো তাহলে এই নিয়োগেই কিন্তু শেষমেশ শিলমোহর পড়তে চলেছে। তাহলে ক্যান্ডিডেট সংখ্যা টোটাল কেমন কি হতে পারে, ওটা কিন্তু অ্যাপ্রক্স আমার মনে হয় প্রায় 50,000 ছুঁয়ে যাবে, যেহেতু 2023-এর আবার 2023 টেট পাস যারা আবার এখানে ঢুকতে চলেছে। তো যাই হোক, তো সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে একটা হাড্ডাহাড্ডির লড়াই কিন্তু আগামী দিনে হতে চলেছে। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি পরবর্তীকালে আবার আসবো, তো এই বিষয়টা উল্লেখ করলাম। তো এখন দেখা যাক নোটিফিকেশনটা কবে কি আসে, ইতিমধ্যে আমরা দেখেছিলাম যে পর্ষদ থেকেও জানানো হয়েছিল যে পুজো পর্যন্ত অপেক্ষা করতে। তো আশা করা যায় ভ্যাকেন্সিটা আপাতত জানিয়ে দিল, তো হতে পারে পুজোর পরপরই কিন্তু দিয়ে দিতে পারে, বা দেখা যাক আজকে 23-এ রেজাল্ট আউট করবে। তো 23-এ রেজাল্ট আউট করার পরপরই আবার হতে পারে নতুন নিয়োগের নোটিফিকেশান কিন্তু চলে আসতে পারে। পুজো পর্যন্ত অপেক্ষা করতে বললেও আমরা জানি পর্ষদ যখন কাজ করে তখন কিন্তু খুব দ্রুততার সঙ্গে করে। তো যেহেতু 2023-এর রেজাল্ট, তো এটা একটা অন্তরায় ছিল, তো 23-এর রেজাল্ট বেরিয়ে গেলে আশা করছি আর কোনো সমস্যা হওয়ার কথা না। তাহলে আমার মনে হয় খুব দ্রুত পুজোর আগেও, মানে দু একদিন আগেও কিন্তু নোটিফিকেশন দিয়ে দিতে পারে, নিয়োগের যে নোটিফিকেশন। এখন দেখা যাক বিষয়টা কোন দিকে কী যায়। তো এই বিষয়টা আমি জানালাম। অবশ্যই প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।